হ্যালো গাইস, আশা করছি সকলে ভালো আছো। সো এসে বললাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে তোমাদের ভিডিওর জন্য একটি প্রফেশনাল ইন্ট্রো বানাতে পারবে। সো অনেকেই কিন্তু ইউটিউবে এসে কনফিউজড হয়ে যাও যে কিভাবে ইন্ট্রো বানাবো, ইন্ট্রো তো আমি বানাতে পারি না, আমার হাতে তো মোবাইল আছে, মোবাইল ফোন আছে, কিন্তু আমার হাতে তো ভালো ভালো ডেস্কটপ নেই, তার জন্য বানাতে পারি না, অনেক অজুহাত তোমরা দাও। তো আজকের ভিডিওতে আমরা সেই অজুহাতটাই ডিসকাশন করার চেষ্টা করব। সো তোমাদের হাতে যদি একটা মোবাইল ফোন থাকে বা স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোন দিয়েই কিন্তু তোমরা তোমাদের এই ইন্ট্রোটা প্রফেশনাল ভাবে বানাতে পারবে। সো কিভাবে বানাবে তার জন্য তোমাদের আমি এখন নিয়ে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তো তোমরা এটা কিভাবে বানাবে। সো চলে যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি আমাদের মোবাইল ফোনে। মোবাইল ফোনে আসার পরে আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ লিস্টে আপনারা লিখবেন video ad king. Video ad king লেখার পরে সার্চ করে দিবেন। আপনাদের সামনে দেখবেন প্রথমেই এরকম একটা অ্যাপের শো করাবে। তো এখান থেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেবে। তো তারপরে আপনারা এখান থেকে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেনে ক্লিক করলাম। ওপেন করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ লোডিং নেবে। আপনাদের কিন্তু আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, এতে কোনো সন্দেহ নেই। অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইন্ট্রো এসে পড়েছে। এখান থেকে আপনারা চাইলে ইন্ট্রোগুলো নিতে পারবেন। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে ইন্ট্রো, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম কিছু ইন্ট্রো শো করাবে। সো আমি এখন এখান থেকে আপনাদের বোঝানোর জন্য এই পয়েন্ট অফ ভিউ এটার উপর একটা ক্লিক করলাম। তারপরে আপনাদের সামনে একটি অ্যাড আসবে, অ্যাডটিকে আপনারা স্কিপ করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ট্রোটা কিন্তু এখানে এসে পড়েছে। সো এই যে tap to edit the design, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আবার লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করাবে। সো এখান থেকে আপনারা সোজাসুজি ক্লিক করে দিবেন এটার উপরে।
এইটার উপরে ক্লিক করার পরে আপনারা যে নামটা দিতে চান সেই নামটা এখান থেকে আপনারা দিতে পারবেন। তো আমি এখন আমার নাম দিয়ে দিচ্ছি MR.Buzz. MR.Buzz দেওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাড নেক্সট টু এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে ফটোগ্রাফি স্টুডিও লেখা আছে। সো এখান থেকে আপনারা এটাকে মুছে দিয়ে আপনারা এখান থেকে শুধু স্টুডিও দিতে পারেন বা আপনারা যে কোনো কিছু এখানে লিখতে পারেন। সো এটা হচ্ছে অ্যাড নেক্সট ওয়ান, এটা হচ্ছে আপনাদের উপরে শো করাবে বড় করে, আর অ্যাড টেক্সট টু এটা শো করাবে নিচে। তো এখন এখান থেকে আমরা এটাকে সেভ করে দিব। সো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ডাউনলোড করতে বলছে। সো আমরা এখান থেকে আমরা এইচডি নিতে পারবো, তারপরে ফুল এইচডি নিতে পারবো, তারপরে এসডি ভিডিও নিতে পারবো, নর্মাল ভিডিও নিতে পারবো। সো এই এইচডি ভিডিও আর ফুল এইচডি ভিডিও এই দুইটা কিন্তু আপনার প্রো, এই দুটা পারচেস করতে হবে, কিন্তু এইচডি ভিডিও এটা কিন্তু পারচেস করতে হবে না। সো এটার উপর আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এক্সপোর্টিং হওয়া শুরু করে দিবে। তো এখানে কিন্তু এইটা আমাদের লোডিং হওয়ার পরে ডাউনলোডও হয়ে গিয়েছে। সো এটা আমার গ্যালারি থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। তো আমি এখন এসে পড়েছি আমার গ্যালারিতে। এই দেখুন উপরে কিন্তু এটা এসে পড়েছে। সো এখান থেকে আমরা MR.Buzz এটার উপর একটা ক্লিক করব। তো এই দেখুন এটা কিন্তু এই ইন্ট্রোটা কিন্তু আপনাদের প্রফেশনাল ভাবে হয়ে গিয়েছে।
সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি অসুবিধা হয়ে থাকে কোনো, তাহলে আমার কমেন্ট লিস্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আগের বারের মতো বলছি, সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন, এতে আমার উৎসাহ এবং কাজের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। সো আজকের মতো গুড বাই।